আজকে 23 তারিখ, তো আমাদের drawing class শুরু হয়ে গেল। এখন অনেক ছাত্র ছাত্রী আসার বাকি আছে। তা প্রতি রবিবারে এই ড্রয়িং করানো হয়। তো এখনও এরা আঁকেনি, তো আঁকার পরে আমি দেখাবো কার কীরকম ছবি কত সুন্দরভাবে আঁকে। তো যেহেতু আমরা সপ্তাহে একদিন ড্রয়িং করি, রবিবার, তো সেই ছাত্রছাত্রীদের আঁকা ছবি আমি দেখাবো। তো এখনও আসার বাকি আছে, সবাই আসেনি। আর আগেও বলছি আমি যে এই যে আমাদের স্কুলের যে এত সুন্দর একটা জায়গা, এখানে আমরা ড্রয়িং করি, তো দেখতে থাকেন। আমি দেখাই বর্তমান যে কয়েকজন আসছে, তো তাদের, আর বাকিগুলো একটু পরে আসবে। দেখি অন্নপ্রধান কি ফুল, গুড। তোরা কোনটা সিলেক্ট করলি? কোনটা নিবি? নে, এখান থেকে যেটা পছন্দ হয় সেটা নিয়ে আঁকবি। আর কোন কালার দেখি কোনটা করছিস হোমওয়ার্ক? স্ট্রবেরি, হ্যাঁ খুব সুন্দর হয়েছে। আর বাদশা এটা না? আচ্ছা ঠিক আছে, এই ছবিটা দেখি।
একটা মানুষের পাইছে
রিজওয়ান,
পাইছে পয়সা মধ্যে কি
এই ফুলটা আঁকবি।
তুই একটা ফরচুনার নেবো না
হ্যাঁ, ভালো করে কালার করে, একটা পেন্সিল আছে, পেন্সিল দিয়ে ভালো করে কালার করে নে। ওই দেখ রে রৌদ্র দেয় আবার, হ্যাঁ বেশ ঝকমকে আকাশ। তুই কি এটা করবি? বড় পেপারটাতে করবি তো?
গাড়ি ফরচুনার সাইড লাগে গাড়ি, ওইটা নেবো না
আচ্ছা,
বাবু ওই দেখ ওই ভাই
20টা টোটো বলো অটো।
অন্য কোনটা?
রোদ দিচ্ছে।
ঠিক আছে, সুন্দর কি করে রাখানো আছে, দেখে দেখে।
তাহলে তোর পাঁচ টাকা দাও।
তুই এলা ও কি বুঝে একবার ফরচুনার নিলে হয় না, না
রোদ দিচ্ছে। বৃষ্টি হচ্ছে।
তাও একটা দিনে কত টাকা কামাই করে
ওষুধে
থাকলে
তো দেখতে পাচ্ছেন আমার এই যে ছাত্রছাত্রী, বারবার বলি এখনও বাকি আছে যেহেতু আসা, তো একটু পরে আসবে, তখন আবার সম্পূর্ণ আমি সুন্দর করে তাদের আঁকানো ছবিগুলো তুলে ধরবো। রবিবার,
এক পার পাশে কত টাকা কামায় আমরা।
তো রবিবারে আমাদের drawing class,
দেখ কি সুন্দর করে আছে।
জায়গাটা হচ্ছে আমাদের বাকলা। তো যাই হোক, পরবর্তী আমি ফুলফিল যখন ছবিগুলো কমপ্লিট হবে তখন আমি সবাইকে ছবি তুলে দেখাবো আমি তারা কীরকম কীরকম ফিনিশিং দিল ছবিগুলোতে। তো ততক্ষণে অপেক্ষায় থাকেন একটু। ছাত্রছাত্রী দেখি ছবির কতটুকু অংশ এঁকেছে, তো আমি দেখাই। সাহাত তো এখনো রঙ বাকি আছে।
কি হলো, এখনো বাকি? আচ্ছা দেখি দেখি হাতটা সারা তো দেখি। বাহ খুব সুন্দর।
স্কুলে বই না?
ও বট গাছ।
না না না, কি কোনটা?
বই না।
দেখি ইমরান, এখন রং বাকি আছে? হ্যাঁ আচ্ছা,
ও কাকু, ও কাকু, আজকে কি ঠিক আছে?
হাঁস ঠিক আছে তো। বাহ, হাঁসের কালার পুরোপুরি কমপ্লিট করলো বাদশা। এই কি আমি যে ছবিটা দিয়েছি সেটা রং করছো? দেখাও আগে, দেখি আগে, আমার বিশ্বাস হয় না, দেখি আগে।
দেখ ও ভালো আর্ট করে ও।
না আমি দেখবো আগে, কোথায় দেখাও।
দাও কি সুন্দর আর্ট করে।
কোথায় দেখি? না আমি ও দেখাবে আজকে। আচ্ছা হ্যাঁ, রং করছে খুব সুন্দর। তারপরে কি আঁকতেছিস?
ওই যে আমরা ভেঙে দেবে।
হ্যাঁ এটা কি করবি বল আগে শুনি আগে।
এটা গোল দি।
গোল দিয়ে কি কি আঁকবি?
হ্যাঁ ঘর আঁকবো।
হ্যাঁ ঘর, ঘর ওইভাবে আঁকে না, আমি তোকে দেখাই দিতেছি। তো যাই হোক দেখ, বাহ সুন্দর রং হইতেছে। এটা কি?
আর দে
হ্যাঁ গাছের রংটা ঠিক আছে, মানে এই ছবিটাকে ওখানে রাখবে।
আর দে সাদা দে, আর ধূসর দে।
বা জলের বালতি খুব সুন্দর, সেই তো। হ্যাঁ
ধূসর ধূসর আর তো বাংলা ধূসর হয় বাংলা রে সাদা কালার লাইট দিবি না দাঁড়া।
পেন্সিল পড়ছে, এটা পেন্সিল।
ও দিয়ে দেবো।
দেখি রিজুয়ান কোন ছবিটা আঁকতে চাইতেছিস দেখি। ও এই ছবিটা আঁকবি? হ্যাঁ এটা আমার আঁকানো, তো ওটা দেখে দেখে আঁকবে।
এটা
পুরো পেস্টল কালারে চলছে, ওয়াটার কালার তো আপাতত এখানে কেউ করছে না। আর তুই কি ওয়াটার কালার করবি নাকি? পেস্টল কালারে তো না? পেস্টল কালার করবে দেখি।
এটা মানে ওয়াটার কালার উঠলে ভালো হতো।
না কাগজটা পাতলা, পাতলা কাগজে ওয়াটার কালার হবে না, তো কাগজটা মুচড়ে যাবে, দুমড়ে যাবে তো। হ্যাঁ তো এই জন্য এটা হয় না। দেখি অনুরাগ, বাহ।
ও স্যার হচ্ছে না আবার হলুদ তো না। ও স্যার হলুদ তো যাবে না।
এখনো বাকি আছে তো। সবুজ রং করো, সবুজ রং নাও, এই যে নাও, এই যে নাও। হ্যাঁ না সম্পূর্ণ করো, সম্পূর্ণ সবুজ রং করো আগে।
ওই যে হচ্ছে তো
হ্যাঁ বল।
এইটা কি কালার? এটা
এটা পরে আগে এখানে গ্রিন কালার করে নে। আর এটা হচ্ছে কি বলতো, হালকা সবুজ করে নিবি এটাকে।
50 টাকা নেই।
কি হলো এই যে খেলা ব্যাপার কি? দাঁড়া আমি তোমার ছবি দিচ্ছি এখন।
আমি একা
একা একা মানে দাঁড়াও দিতেছি আমি।
এটা হইছে কাজ হইছে
অনন্যা ফুটছে খুব সুন্দর হচ্ছে যে, ঠিক আছে কি করে।
এগুলো না।
তো আজকে আকাশটা একটু মেঘলা মনে হয়, হ্যাঁ একটু বৃষ্টি বৃষ্টি ভাব তো মনে হয়, আর ছাত্র আসবে না। তো আমি মোটামুটি এদেরকে ছবি কিছুটা দেখাইলাম আর কি। এখানে বৃষ্টি হলে কোনো অসুবিধা হয় না, আর জায়গাটা তো দেখতেছেন, হ্যাঁ একটা সুন্দর পাকা ঘরে, এটা মিড ডে মিলের রুম। তো এখানে বসে প্রতি রবিবার ছোটো ছোটো বাচ্চাদের ড্রয়িং করাই। সেটা আমাদের স্কুল মাঠ। আজকে 23 তারিখ না? আজকে 23 তারিখ, 23 তারিখ রবিবার। আবার সামনের রবিবারে drawing class
মুড়ি তুমি করো কি চুরি?
দেখাইলাম আর কি এদের আঁকানো ছবি। যেহেতু ছবিগুলো এখনো পুরো কমপ্লিট করে নেই, তো যাই হোক সময় লাগবে। তো আমি দেখাইলাম। আজকে আমার আর প্রিয় ছাত্রী অনন্যা একা আসছে, তো আরও তো আসার বাকি ছিল, ওরা আসে নাই।
না তো pastel colour, এগুলি pastel colour,
আর সবাই এরা ছোটো ছোটো।
এগুলি pastel colour.
তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই
পুরো দোকান দিয়ে ঘুরে ফিরে আসবো।
মতামত জানিয়ে দিবেন, আর পছন্দ হলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
এই যে কাপড়টা
তো আজকের মনে মতো এইটুকুই।
ঘুরে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তোমার রং এলে কেমন?
নমস্কার।